ভগবান বললেন, জগতে যে আমারে চাই আমি তারে চাই, যে আমারে না চাই আমি তারে না চাই, নাচি দি।
না চাই নাচিয়ে দেই।
সেটি কেমন? ওমা, দেবর্ষি নারদ কৃষ্ণের কাছে গিয়ে বলেছিল, দয়াময়, এই যে কুরুক্ষেত্রে যুদ্ধ হবে, তা তুমি নাকি পাণ্ডব পক্ষটা অবলম্বন করলে কেন?
বাবা বাহ,
ওরা তোমার পিসির ছেলে বলে তুমি পাণ্ডব পক্ষে গেলে না? তাহলে কুরুপক্ষে না গিয়ে পাণ্ডব পক্ষে গেলে কেন? ভগবান বললেন, নারদ, ওই কুরুপক্ষ দুর্যোধন আমাকে চাইনি। চাইনি তার প্রমাণ কি প্রভু? আমি তোমাকে একটা প্রমাণ দিলাম, এই তিনখানা মালা দিলাম তোমার, তিনটে মালা। এই তিনটি মালা নিয়ে চলে যাও দুর্যোধনের গৃহে, গিয়ে বলবে আমার কৃষ্ণ পাঠিয়েছে তিনটি মালা দিয়ে তোমাদের মধ্যে তিনজনকে পরানোর জন্য। তিনজনকে উত্তম, মধ্যম আর অধম, তিনজনকে পরাবে। তো দেখো, একজন যদি কম থাকে মালা যেন পরাবে না।
আচ্ছা,
মালা তিনটি নিয়ে চলে গেছে দুর্যোধনের গৃহে। জয় হোক দুর্যোধনের, জয় হোক।
জয় হোক, জয় হোক দুর্যোধনের জয়।
দুর্যোধন বলে, কি ব্যাপার ও নারদ, তুমি অসময়ে আমার বাড়িতে এলে?
হ্যাঁ
আচ্ছা বাবা, বাড়িতে যদি কোনো ভক্ত বৈষ্ণব আসে, তাকে বসতে না দিয়ে তার আগে যদি বলা হয় কেন এসেছো আমার বাড়িতে, মনে একটু কষ্ট লাগে, দুঃখ লাগে, তাই না? নারদ বলে, আমি বসতে আসিনি, খেতেও আসি, আমার কৃষ্ণ পাঠিয়েছে তাই আমি এসেছি। কেন পাঠিয়েছে কৃষ্ণ? তিনটি মালা দিয়েছে তিনজনকে পরানোর জন্য। আচ্ছা বলো তো দেখি দুর্যোধন, তোমাদের মধ্যে উত্তমকে? দুর্যোধন হেসে বলে, কে নারদ তুমি জানো না, শত ভাইয়ের দাদা দুর্যোধন, আমি হলাম উত্তম।
হ্যাঁ,
দাও ওই মালা আমার গলায় দাও। আচ্ছা তাহলে মধ্যমকে? বলে আমার ভাই দুঃশাসন, সেই হলো মধ্যম। তাহলে অধমকে? অধম, অধম বলে আমার রাজ্যে কেউ নেই, দেখো রাস্তা দিয়ে কোনো ভিখারি যাচ্ছে, ওই হলো অধম, ওই মালাটা তার গলায় পরিয়ে দাও।
একদম।
কৃষ্ণ কি বলেছিল, একজন যদি কম থাকে মালা পরাবেন, তা মালা না পরিয়ে কৃষ্ণের কাছে এসেছে। কি ব্যাপার? নারদ ফিরে এলে যে, প্রভু উত্তম পেলাম, মধ্যম পেলাম, কিন্তু অধম পাই। বলে মালা নিয়ে এবার চলে যাও যুধিষ্ঠিরের কাছে। ধর্মে কর্মে মনস্থির সেই হলো যুধিষ্ঠির। তা যুধিষ্ঠিরের কাছে গিয়ে আবার আমি যেগুলো বললাম সেটা তুমি করবে। যুধিষ্ঠিরের গৃহে গিয়ে যেই জয় দিয়েছে, জয় হোক যুধিষ্ঠিরে।
জয় হোক, জয় হোক।
যুধিষ্ঠির নারদকে দর্শন করে ছুটে গেছে। মনিব, কি সৌভাগ্য আমার, তোমার মতো বৈষ্ণবের পদধূলি পড়েছে আমার গৃহ প্রাঙ্গণে, আমি ধন্যাতি ধন্য।
বাবা বাবা
আসন গ্রহণ কর। বসতে দিয়েছে, চরণ ধৌত করলো, চরণের সেবা করছে। নারদ বলে, যুধিষ্ঠির, আমি কেন এসেছি তা তো একবার জিজ্ঞাসা করলে না তো। বলো কেন এসেছি?
আহা
আমার কৃষ্ণ পাঠিয়েছে তাই আমি এসেছি। যেই বলেছে কৃষ্ণ পাঠিয়েছে, চমকে উঠেছে যুধিষ্ঠির। কি, আমার কৃষ্ণ পাঠিয়েছে? আমার কৃষ্ণ আমাকে এখনো মনে রেখেছে, আমায় ভুলে যায়নি।
হরে
বলো কেন পাঠিয়েছে কৃষ্ণ? যুধিষ্ঠির, কৃষ্ণ তিনটি মালা দিয়েছে তিনজনকে পরানোর জন্য। বলো তো দেখি তোমাদের মধ্যে উত্তমকে? আমি এই মালাটা তার গলায় দিই। যুধিষ্ঠির কর জোরে বলে, ওগো মুনিব,
অগমনিব,
জগতে উত্তম হলো একজন, সে কে জানো? আমার পদ্ম পলাশ লোচন শ্রী গোবিন্দ। তাই যদি মালা পরাতে হয়, এই মালা নিয়ে তুমি আমার গোবিন্দের গলায় পরাইয়ে দাও। আচ্ছা যুধিষ্ঠির, তাহলে মধ্যমকে? বলে, ওগো মুনিবর, মধ্যম হলে স্বয়ং তুমি, তুমি হলে মধ্যম, আবার তুমি হলে মাধ্যম।
আহা
তোমার মতো ভক্তমের মাধ্যম না হলে কোনদিন যে ভক্ত ভগবানের মিলন হয় না। তাই মালাটা দাও, এই মালাটাই আমি তোমার গলায় পরাইয়ে দেই। আচ্ছা যুধিষ্ঠির, উত্তম যদি কৃষ্ণ হয়, মধ্যম যদি আমি হয়, অধম তাহলে কে? যুধিষ্ঠির করজোরে মাথা নিচু করে কেঁদে কেঁদে বলে, ওগো মনিব, এই জগৎ মাঝে আমার মতোই অধম কে আছে?
আমার মতোই অধ বলো কে বা আছে।
বলো আমার মতো অধম আরে কে বা আছে।
আমি একদিন কৃষ্ণ বলে,
হরিবল হরিবল।
আমি কৃষ্ণ বলে কাঁদিলাম না গো, জগতে আমার মতো অধ কে
একদিন কৃষ্ণ বলে একদিন কৃষ্ণ বলে কাঁদিল না গো, বলো বলো আমার মতো অধ জগতে আর কেবা আছে।
মনিবর, আবার কৃষ্ণকে গিয়ে বলো, সে আমায় সুখে নাই বা রাখুক, আমায় দুঃখে রাখুক, তবু কৃষ্ণ যেন আমায় মনে রাখে। আমি কৃষ্ণ চরণ পাই বা না পাই তাতে কোনো দুঃখ নয়, শুধু যেন ভক্তের চরণ ছাড়া করো করো না গো।
ভক্ত ভক্তের চরণ চরণ ছাড়া আমায় করো করো না গো।
শুধু এ জন্মে নয়, প্রতি জন্মে জন্মে ভক্তের চরণ ছাড়া করো না গো।
শুধু এ প্রতি জনমে জনমে ভক্তির চরণ ছাড়া আমায় করো না গো।
শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে
ভক্তের চরণ ছাড়া করো না গো,
শুধু এ জন্মে নয়, প্রতি জনমে জনমে
ভক্তের চরণ ছাড়া করোনা গো,
রেখো তোমার চরণ মতি রেখো।
যেন চরণ ছাড়া করোনা গো,
এ জন্মে নয়, জনমে জনমে
যেন চরণ ছাড়াই আমায় করোনা গো,
আমি কত জনমে অপরাধী,
যেন চরণ ছাড়া করোনা গো,
চরণে বড় ভালোবাসি,
চরণ ছাড়া করোনা গো,
তোমার ওই চরণে এই মিনতি।
চরণ ছাড়া করো না গো,
তোমার ওই চরণে এই মিনতি।
আমায় চরণ ছাড়া করো না গো, রেখো তোমার চরণে মতি।
নারদমুনি বলে, যুধিষ্ঠির, এবার বুঝতে পারলাম কৃষ্ণ কেন তোমার পক্ষটাই অবলম্বন করল, কেন তোমাদের পক্ষটা অবলম্বন করলো এবার বুঝতে পেরেছো। তোমরা তো কৃষ্ণকে বেঁধে রেখেছো ভক্তি দিয়ে, তাই তো তোমাদের কাছে কৃষ্ণ বাধা পড়ে আছে। তাই ভগবান বললেন যে আমার হয় আমি তার হয়ে যাও। এ রাধা মোহন দাস প্রেমময় ভাই,
এ রাধা মোহন দাস প্রেমময়ী ভাস,
হে রাধা মোহন দাস প্রেমময় ভাই,
গোপতে গৌরাঙ্গ লীলা,
আস গোপদ গৌরাঙ্গ লীলা করিলা প্রকাশ।
এইবার লীলা প্রকাশ হলো।
বাল্লা প্রকাশ হলো,
এতক্ষণ গোপনে ছিল, এইবার লীলা প্রকাশ।
এতক্ষণ গোপনে ছিল, এবার লীলা প্রকাশ হল। গোপত গৌরাঙ্গ লীলা করিল প্রকাশ।
হে রাধা মোহন, হে রাধা মোহন বদ কর তৈয়া।